ভালোবাসার সাতকাহনে আজ সম্পূর্ণ নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প আর গল্পের সবকটা চরিত্রকে কাল্পনিক ধরে নিয়ে গল্পটা শুরু করছি। আজকের গল্প মিতুল আর রঞ্জনের গল্প। বছর 40-এর মিতুল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চাকরি করে, বিয়ে করেনি, প্রকৃত অর্থে সুন্দরী। মা বাবার সাথে মৌলালিতে ফ্ল্যাটে থাকে। মিতুলের অফিসে মিতুলদের পাঁচজনের একটা গ্রুপ আছে। ওরা পাঁচজন খুব ভালো বন্ধু। পাঁচজন বিভিন্ন বয়সের হলেও বন্ধুত্বের যে কোনো বয়স লাগে না, তা ওদের দেখলে বোঝা যায়। ওরা একসাথে ঘুরতেও যায়। তবে মিতুল বরাবরই খুব চাপা স্বভাবের, আর তাই ও ওর মনের গভীরের কথা কারোর সাথে শেয়ার করে না। ওর বন্ধুরা ওর বিয়ে না করার কারণ অনেকবার জানতে চেয়েছে, কিন্তু কোনো সদ উত্তর তারা পায়নি। বরাবরই মিতুল এড়িয়ে গেছে। মিতুল যে কারোর সাথে রিলেশনশিপে নেই সে বিষয়ে ওরা নিশ্চিত। ওরা কখনো মিতুলকে বিশেষ কারোর সাথে কথা বলতে দেখেনি, প্রয়োজনের বাইরে চ্যাট করতেও দেখেনি। অফিসের কেউ কেউ মিতুলের ব্যাপারে, মানে মিতুলকে বিয়ে করার ব্যাপারে ইন্টারেস্ট দেখালেও মিতুল খুব সুন্দর করে ব্যাপারটা কাটিয়ে দেয়। জীবন যখন এভাবে চলছে, তখন এক শনিবার মিতুল আর তার বন্ধুরা দীঘা ছুটি কাটাতে যায়। সোমবার ছুটি থাকায় ওরা ঠিক করেছে সোমবার ফিরবে। দীঘার একটা বেশ নামকরা হোটেলের দুটো রুম ওরা বুক করেছে। শনিবার বেলা 2:30-3টে নাগাদ ওরা হোটেলে এসে পৌঁছেছে। হোটেলের রিসেপশনে এসে দেখে সেখানে বেশ ভিড়। ভিড়ে হঠাৎই মিতুল রঞ্জনকে দেখতে পায়, আর রঞ্জনও মিতুলকে দেখতে পায়। মিতুল দেখতেই থাকে আর রঞ্জনও। মিতুল নিজেকে সামলে নিলেও রঞ্জন কিন্তু নিজেকে সামলাতে পারে না। মিতুলের বন্ধুরা বলে, ভদ্রলোক কি হ্যান্ডসাম দেখো, উনি কিন্তু তোমাকেই দেখছেন। মিতুল বলে, ছাড় তো, যা আগে রুমের চাবিটা নে, চল রুমে যাই, ফ্রেশ হই। রঞ্জনও ওর চার বন্ধুর সাথে এসেছে। মিতুলরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে সন্ধেবেলা সি বিচে যায়। সি বিচে আবার রঞ্জনের সাথে দেখা হয়। মিতুলের বন্ধুরা মিতুলের সাথে রঞ্জনকে নিয়ে একটু মজাই করে। পরের দিন আফটার ব্রেকফাস্ট মিতুলদের সাইট সিনে যাওয়ার কথা। মিতুল মাইগ্রেনের অজুহাত দেখিয়ে সাইট সিনে যায় না, হোটেলেই থেকে যায়।
ওদিকে রঞ্জন মিতুলদের গ্রুপটাকে সাইট সিনে যেতে দেখে, কিন্তু মিতুলকে যেতে না দেখে বুঝে যায় মিতুল ওর জন্যই হোটেলে থেকে গেছে। রঞ্জনদেরও সাইট সিনে বেরোবার কথা, রঞ্জনও কোনো একটা অজুহাতে হোটেলেই থেকে যায়। রঞ্জনের বন্ধুরা সাইট সিনে চলে গেলে রঞ্জন হোটেলের ডাইনিংয়ে এসে বসে। আধ ঘন্টার মধ্যেই মিতুল সেখানে আসে। প্রথমেই বলে, অনেকক্ষণ অপেক্ষা করছো বুঝি? রঞ্জন বলে, একটা পুরো জীবন। মিতুল বলে, আজ পুরো 5 বছর পর আমাদের দেখা হলো। রঞ্জন বলে, হুম, আচ্ছা মামা মামি কেমন আছে? মিতুল বলে, ভালোই আছে। মিতুল জিজ্ঞাসা করে, আর পিসি পিসিমশাই তারা কেমন আছে? রঞ্জন বলে, যতদিন আমরা বিয়ে করব না ওরা ভালোই থাকবে, আর এ জীবনে আমরা তো বিয়ে করব না। রঞ্জন বলে, কি খাবে বলো? মিতুল বলে, কিচ্ছু না। রঞ্জন বলে, সারা রাত কি এখনও জেগে থাকো? একটু তো ঘুমোতেও পারো না কি? মিতুল বলে, তুমি বিয়েটা কবে করবে বলো? রঞ্জন বলে, কেন, আমি তো বলেই দিয়েছি, যেদিন তুমি বিয়ে করবে ঠিক তার পরের দিন আমি বিয়ে করে নেব। রঞ্জন বলে, একটা কথা বলবো? মিতুল বলে, বলো, তুমি আবার কবে থেকে পারমিশন নিয়ে কথা বলছো? রঞ্জন বলে, আসলে তুমি আগের থেকেও অনেক বেশি সুন্দরী হয়ে গেছো, কি ব্যাপার বলো তো? মিতুল হাসে। মিতুল বলে, আচ্ছা আমাদের সাথেই কেন এমনটা হলো বলো তো? এত কোটির দেশ আমাদের, আমি কেন তোমাকেই ভালোবাসতে গেলাম, আর তুমিই বা কেন আমাকেই ভালোবাসলে? তুমি তো ছোট্টর থেকে বেঙ্গালুরুতে থাকতে, শুধুমাত্র পুজোর দিনগুলোতে আমাদের দেখা হতো। আমার এখনও মনে আছে, আমি তখন ক্লাস 9 আর তুমি 11। সেইবারের পুজোতেই বুঝতে পারি আমি তোমায় অন্য চোখে দেখি, তুমিও বুঝেছিলে। আর তার পরের বছর পুজোতে তুমি আসোনি, আমি সারাটা বছর অপেক্ষা করেছিলাম। সেই বছরের পুজোর প্রতিটা ড্রেস তোমার পছন্দের রঙের কিনেছিলাম। তার পরের বছর এসেছিলে। রাগে অভিমানে প্রথম দুদিন তোমার সাথে আমি কথা বলিনি, কিন্তু তুমি খুব সুন্দর করে আমার রাগ ভাঙিয়েছিলে। আচ্ছা, ওই বছর পুজোতে তুমি কেন আসোনি? রঞ্জন বলে, নিজেকে নিজে আটকাচ্ছিলাম, বোঝাচ্ছিলাম, শাসন করছিলাম। মিতুল বলে, বাহ, অনেক কিছু তো করছিলে, তা লাভটা কি হলো?
রঞ্জন হাসে, বলে, তা অফিসে কেউ তোমায় প্রপোজ করে না? মিতুল বলে, করে তো। রঞ্জন বলে, কি বলো? মিতুল বলে, বলি রঞ্জনকে কিন্তু বলে দেব। আর অমনি যে প্রপোজ করে সে ভয় পেয়ে যায়। রঞ্জন হাসে, বলে, বয়স তো অনেক হলো, এবার একটু সিরিয়াস হও। মিতুল বলে, সিরিয়াস হয়ে কী করব বলো তো? রঞ্জন বলে, আচ্ছা ফোনে বছরে একটা দিন তো আমরা কথা বলতে পারি, বছরে একটা দিন তো দেখা করতেই পারি, তাতে কি খুব অসুবিধে হবে? ভালো তো বাসো, কথা বললে কি ভালোবাসা উবে চলে যাবে? দেখা করলে কি ভালোবাসা আর থাকবে না? মিতুল বলে, যদি চাহিদা বেড়ে যায়? আর তাছাড়া দেখা না করে কথা না বলে ভালোবাসা কি কিছু কমে গেছে আমাদের, বলো? রঞ্জন চুপ করে থাকে। মিতুল বলে, তাহলে? আর এই তো দেখো দেখা হয়ে গেল। রঞ্জন বলে, এটা এই তো 5 বছর, 5 বছর পর আমাদের দেখা হলো। আজ 15 বছর আমরা কলকাতায় শিফট করে গেছি। কোনো আত্মীয় স্বজনের অনুষ্ঠানেও তো তুমি যাও না যে দেখা হবে। মিতুল বলে, তাতে কি এসে গেল? তাছাড়া মাঝে মধ্যে তো তুমি টেক্সট করো, আমি কি কিছু বলি? রঞ্জন রেগে যায়, রেগে গিয়ে বলে ওঠে, আমি নির্লজ্জ, তাই আমি টেক্সট করে ফেলি। চোখ আছে তোমার, দেখতে পাও কতটা কষ্টে থাকি। মিতুল বলে, চলো। রঞ্জন বলে, কোথায়? মিতুল বলে, কেন, বিয়ে করতে? রঞ্জন বলে, সেটা যে সম্ভব নয় তা তুমি খুব ভালো করেই জানো। মিতুল বলে, তাহলে কেন ছেলে মানুষই করছো? মনে প্রাণে আমি তো শুধু তোমারই। শোনো, ওদের আসার সময় হয়ে গেছে, আমি রুমে যাচ্ছি। রঞ্জন বলে, যাই হয়ে যাক না কেন, তুমি কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। মিতুল বলে, আর যদি না থাকি? রঞ্জন বলে, এই যাও তো তুমি। মিতুল বলে, আচ্ছা এত রাগ করছো কেন? রঞ্জন বলে, বেশ করছি, কেন করব না? তুমি কি কোনোদিনও বুঝবে না? মিতুল বলে, সেই তো। এবার মিতুল উঠে চলে যায়। রঞ্জন পেছন থেকে ডাকে। মিতুল বলে, কি হলো? রঞ্জন বলে, হাসলে কি তোমাদের ডিপার্টমেন্ট ট্যাক্স কেটে নেয়? মিতুল হেসে ফেলে। রঞ্জন বলে, তোমার মুখে কিন্তু হাসিটাই মানায়। তো বন্ধুরা, আজকের এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।